ভাই আইতেছে, ভাই বাসা তো মধ্যে করুই। আচ্ছা যাক, সমস্যা নাই, অনেক ভালো লাগতেছে। এটা পুরোটাই বিল। সানরাইজ বসে বসে নৌকা থেকে এনজয় করবো। ও ম্যান,
আল্লাহ তুই সৃষ্টি করছে এটাকে।
এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি। বাইরে বাইরে পাহাড় জায়গা রেস্ট করবো, এখান থেকে ফাড়া দিব। হাই হ্যালো এভরিওয়ান, আপনাদের বের হয়েছি, কোথাও না কোথাও যাবো, বসবো, বিকেলটা এনজয় করবো, সানরাইজটা এনজয় করবো ইনশাআল্লাহ। Let's go. যাবো কোথাও বসবো, বসে সানরাইজটা অনুভব করবো। অনেকদিন ধরে এদিকে যাওয়া হয় না, কোথাও না কোথাও তো যেতে হবে, বসতে হবে। আর বিকেলটা কোথাও খোলামেলা পরিবেশে বসে সানরাইজটা দেখতে অনেক ভালো লাগে। শহরে থাকলে আসলে এই দিকটাই ভালো লাগে, বানিয়াচংয়ের দিকে যাইতে ভালো লাগে। বানিয়াচংয়ের দিকে যাইতেছি, চৌধুরী বাজার, ইন্টারেস্টিং স্পট। আজকে চৌধুরী বাজার নিয়ে কিছু বলবো না, জাস্ট শুধু view. Let's go Chowdhury Bazar, this is interesting spot. এই যে শুরু হয়েছে, এই যে শুরু হয়েছে, ফাঁসি দিয়ে আপনাকে ধাক্কা দিবে গাড়ি দিয়ে। সানরাইজ দেখবো, বিলের পাড়ে বসবো, বসে সানরাইজটা অনুভব করবো। সানরাইজটা এত ভালো লাগে এই টাইমে। ও ম্যান, this crazy. বসছি, যাইতেছি, অনেক ভালো লাগতেছে। আমার এক বাইরে পাইছি আজমিরির, উনি লিফট দিতেছে, বলতেই লিফট দিতেছে। আমি যাবো সামনে, সানরাইজটা দেখবো। লেট হয়ে গেছে, আসরের নামাজ পড়ে বের হইতে বেরোইতে লেট হয়ে গেছে, কারণ সন্ধ্যাটা হুট করে হয়ে যায়। আসরের পরে মাগরিবটা তেমন একটা দূরত্ব থাকে না, ঠাস করে মাগরিব হয়ে যায়। ভাইয়ের কথা শুনতেছি, অনেক ভালো লাগতেছে। যাবো ইটনা মিঠামইন ওইদিকে যাইতে বলতেছি, কিশোরগঞ্জ ঘুরবো, ওইদিক দিয়ে ঘুরে অ্যাড্রেস ভাইয়ের কাছ থেকে নিতেছি, অনেক ভালো লাগছে। ভাই বাসা কোন জায়গা? আজমির কাকাইলছেও গেছি ভাই আমি, কাকাইলছেও গেছি, সুন্দর জায়গা, ওইদিকেই ঘুরতাম ভাই। ইটনা মিঠামইন মেইন উদ্দেশ্য না, মানে দশডুবা, নগর, আজমিরি এগুলা ঘুরতে ঘুরতে এগুলা ঘুরবো, এরিয়াটা ভালো লাগে। সূর্য মামা চলে যাচ্ছে, সানরাইজ দেখবো বসে বসে। বিকেলটা আসলে সানরাইজ বিলের পাড়ে বসে সানরাইজ দেখার মজাই আলাদা, অন্যরকম ভালো লাগে, অসাধারণ। আর আমাদের দেশ বিকেল বেলা আরো সুন্দর হয়।
ওরে ভাই, আমি ফাতারে দিতাম আসলে আমার তো লেরা খাচ্ছে এরাই দেন আমার ওই কিটা খাওয়াইছিল, এই খাখরা খাওয়াইছিল, খাখরা বাজা। আমি ইয়াইলিতে যাইব, ইয়াইলিতে যেতে পারবো হারমোনি আমার জুতা আন্নার জুতা কাটবো, দেখুন যে হারমোনি যেতাম, ইটে যাওয়া যাবো না, ও তাহলে সামনে দিয়ে গিয়ে বলবো চলো বাংলাদেশি হবিগঞ্জ ও তো ইটে দিয়ে যাবো।
না, এটা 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 যাওয়া যাবো, এটা যাওয়া যেত না। তাহলে সামনে যান গিয়া।
ভাই আপনারা আমি অনেক কষ্ট দিচ্ছি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
না না
আমি ইউটিউবার ভাই, পাগল ছাগল মানুষ, বের মিলে ঘুরি ঘুরি, ঘুরতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে।
না না, এটা কই না। বিশেষ করে লোক ওই যে ওই ওয়েস্টার্ন জানো আছে না, আমার হোটেল দেন, আমার শালির জামাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তোরা আমরাও আপনি। আচ্ছা ভাই, ওকে ইনশাল্লাহ। অনেক ভালো লাগছে, আমার ভাই ও লিফট দিছে। আসলে বিকেলটা এদিক দিয়ে আমার এত ভালো লাগে। লোকের দাবি, লোকের দাবি, হাওর বিলাস, এটা হাওর বিলাস। যাবো মন চাইতেছে, বিলের পাড়ে বসে সানরাইজ দেখবো আজকে। দূর কোথাও ইচ্ছা করে যাইনি, কিছু কাজ ছিল বাসায়, ওই কাজগুলো করছি। আর অনেকদিন ধরে এইদিকে আসা হয় না, ওইখানে একটু সময় বসলে মনটা ফ্রেশ হয়, ভালো হয়, ভালো লাগে। লোকের ভিউ আসলে ওইগুলোই ভালো লাগে না, কারণ ছোটো ছোটো ইন্টারে উঠছে, ইন্টারে উঠবে, ওই ধরনের জুটিটা আসলে খুবই ডিয়ারিং জুটি, ওইটা আসলে খুবই বিরক্তিকর। ওই জুটিগুলো আসলে হবিগঞ্জ খুব বেশি হয়ে যাচ্ছে ইদানিং। তো যাই হোক, সমস্যা নেই। এদের কেমন মা বাপ ওইটাই বুঝি না, এদেরকে কেন বিকেল টাইমে বেরোতে দেয় জানি না, বুঝি না। যাক, সমস্যা নেই, বের অনেক ভালো লাগতেছে। জমিন আসলে হালকা হালকা বৃষ্টি, ওই মিশিয়ে এই হালকা হালকা পানি হয়েছে, পানির কারণে হালকা হালকা কাদা, সমস্যা নেই, ভালো লাগতেছে। ও ম্যান, ওয়ান্ডারফুল, অসাধারণ, কি ভিউ, পাগল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি ম্যান। এদিকে তো কাদা, আমাকে ঘুরে যেতে হবে। আসলে অনেকটাই কাদা, কি ভিউ, সূর্য মামা চলে যাচ্ছে, সানরাইজ বসে এনজয় করবো, সানরাইজটা দেখতে মন চাইতেছে। Oh man, look at the view, ওয়ান্ডারফুল, অসাধারণ। বাবা, অনেক কষ্ট করে দিতেছি ওদের কাছে, ওদেরকে দেখতে মন চাইতেছে। ওরা এই দিন আমাকে কাঁকড়া ভাজি খাওয়াইছে, অনেক ভালো লাগছে। আর অনেকদিন পরে কাঁকড়া ভাজি খাইছে। আসলে আমাদের সিলেটে কাঁকড়া বিক্রি হয় না, কাঁকড়া বিক্রি হয় চিটাগাং, কক্সবাজারে। তো আসলে কাঁকড়াটা ওদের সাথে সেদিনের মুহূর্তটা আসলে অনেক ভালো লাগছিল। বাট ওদের কাছ থেকে যদি কিছু কাঁকড়া পাই নিব কিনে। কাঁকড়া ভাজি যে একবার খাইছে লাইফে, এ জীবনও কাঁকড়া ভাজি বলতে পারবে না, কারণ কাঁকড়া ভাজি অসাধারণ জিনিস, অনেক ভালো লাগে। Oh man, look at that view. অসাধারণ, খুব ভালো লাগতেছে, ওয়ান্ডারফুল। একবার পাবেন সানরাইজ, ওই বিলের পাড়ে বসে আমি আমার সূর্য মামাকে অনুভব করবো। অস্থির, beautiful, look at the view, wonderful, অসাধারণ। ওনারা আসছে দেখি কি আনছে, ওনারা কি করে দেখি, নৌকা দিয়ে মাছ মেরে আনছে, মাছ আনছে না কাঁকড়া আনছে দেখি। আমার আসলে খুবই খুবই ভালো লাগতেছে, কারণ অনেকদিন পরে আবার ওই দিক দিয়ে আসছি। এদিকে ইচ্ছা হয়, মন চায় প্রতিদিন বিকেলবেলা ওইখানে বসে থাকি। ওই এরিয়াটা আমার কাছে অনেক ভালো লাগে, ওয়ান্ডারফুল। আর সবচেয়ে ভালো লাগে সানরাইজটা, এত ভালো লাগে বলে বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন নি ভাই? ইদিন খাখরা বাজি খাওয়াই আমার যে লিপসা লাগাইছেন, এটা মাছ, ছেলে মাছ, খাখরা বাজি, খাখরা বাজি সেদিন আমার খাওয়াই ভাই, আপনারা এত ভালো লাগাইছেন আমার।
কালকে দাওয়াত আপনার কাকড়ার, আপনারা কালকে দাওয়াত কাকড়ার।
আমি আপনার কাছে রেডি, আপনারা কি তা খাওয়াইতাম একদিন কোন না, আমি আপনার তা খাইছি, এটা রেডি।
না না না, এ কথা কইেন না, না না
আমি আপনারা যদি একদিন খাওয়াই, আচ্ছা কালকে আসার সময় আপনার মিষ্টি নিয়ে আসবো না কালকে।
না না না,
আপনারা উমদনগর কিতা ফুল গেছিলেন নি মাছের মেলা? গেছিলাম না সবাই মাছ উমদনগরে বেশি ভাই আমার ফাইসলাইন। ও ভাই ডাক দিলেন না ভাই, এক কাপ চা হলে তো খাইতে পারলাম না ইনশাল্লাহ। ওই অবস্থা খারাপ ছিল। আর এটা হচ্ছে আসলে ওই ও ফইলের একটা খাঙ্গের মেলা হয় এটারে, আমরা যেটা অশ্লীল ভাষায় কই, এটা আমরা রোজা হইতে যাই। এমন কোনো ফ্যামিলি বাদ নাই 5,000 10,000 টাকার মাছ না কিনে আনে অনেকে।
মাছ আনে অনেক আনে।
তো যাই হোক সমস্যা নাই,
একবারে খুব পারতে দূরে এলদের ভাত সাইরা পশ্চিম পায়রা পশ্চিম পায়রা
সবাই ভাই ফইলের ইটা না খালি প্রত্যেকটা ফ্যামিলি তোই আপনার 4-5 ফ্যামিলির হইরা মেহমান থাকে ওই এটা কিতা বুঝে যে আসে এটা জানি না,
ফুলবাড়ি উকিলবাড়ি পশ্চিম পাড়া
সবখানে সবখানে। যাক সমস্যা নাই, আমার ওরা আমার মধ্যনগরের ভাই সব ওরা আমার সাথে খাকড়াবাজি খাওয়াইছে, অনেক ভালো লাগছে। কালকে দাওয়াত ইনশাল্লাহ আসবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। Look at the view, wonderful view. ও ভাই কোনো না সামনে, ও ভাই সামনে দিবেন, আমার নেও নে ভাই, আপনার সাথে বইয়ে বইয়ে যাই না, ঘুরে আই না, সমস্যা কিতা? সমস্যা নাই তো, সমস্যা না, আপনার সাথে আড্ডা আড্ডা দিলাম। ভাইয়ের সাথে নৌকায় ঘুরতে যাব। তবে ভাই ওই তো ভাই তো ই মাথাতে যাইব, ওই তো আর কি তা ওই মাথাত না। আচ্ছা সমস্যা নাই, আপনার কোনো সমস্যা আছে না তা? ওকে ভাই, আমি আপনার এরিয়া রই ভাই, আমার বাসা ফইলা, আপনারা হচ্ছে নমদনগরের, আমার তো কোনো অন্য জেলা না অন্য বিভাগ না যে আমার কোনো ভয়ে থাকতো সমস্যা হইতো।
ভয়ের কিতা আছে ভাই?
আমি আপনার লোক হই।
তুমি মানুষ না, আমিও তো মানুষ, ভয়ের কিতা আছে?
ওই তো ভাই ঠিক আছে।
জন্ম হইতে মৃত্যু মানুষের লাগে অপেক্ষা করে,
ও ভাই অপেক্ষা করে, ইয়েস ভাই, ইয়েস ইয়েস ভাই, ইদিন হইবই ভাই, হইব ভাই, সমস্যা নাই, ইদিন হইব মিত্র।
জন্ম হইতে মৃত্যু অপেক্ষা করে, মরণ তার একদিন যেদিন লেখা আছে কপাল ওই দিন হইব। না আপনি কি সাংবাদিক নি ভাই?
না ভাই আমি ভাই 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 বাসা তো মধ্যে করুই। আচ্ছা যাক সমস্যা নাই, অনেক ভালো লাগছে। এটা পুরোটাই বিল, এটা তো প্রতি বছরে বছর ডাক হয় মনে না,
বছর প্রতি বছর
প্রতি বছরে কত টাকা ডাক হয়?
40 লাখ টাকা, 32 লাখ টাকা সরকারের টাকার কি খরচা আছে 8 লাখ,
40 খরচা আছে ভাই, বিলে বিলে প্রচুর খরচা আসে।
8 লাখ টাকা খরচা আছে, 40 লাখ টাকা টোটাল।
ওই যে অতলা মানুষ আপনারা খাইতেছেন থাকতেছেন, মাছ বেতন আছে না, আপনার একটা রোজ আছে না, এই তো খরচ আছে ভাই, অনেক খরচ আছে।
আর কিছু মানুষ কম, মানুষ থাকে 18-20 জন সবসময়।
অসাধারণ view, look at the view. Sunrise বসে বসে নৌকা থেকে এনজয় করবো। ও ম্যান বিউটিফুল। গভীর কতটুক, গভীর কতটুক?
গভীর আছে ভাই,
অনেক গভীর না? এটা তো আর কুদানি লাগে না, বছর বছর তো এমনি হয়, সিস্টেম শুকায় না, এটা কোনো সময় শুকায় না।
এটা কুদবার কোনো সিস্টেম নাই, তো শুকাইলেন না,
ও ইন্টারেস্টিং, এটা কোনো সময় শুকানো হয় না, এটা সবসময় বাসা থাকে।
এটা সবসময় বাসা থাকে, ওই বাসা থেকে মাছ মারা হয়।
আজকে খালি ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জায়গা যেতেছি। গ্রামে ঘুরছি একটা পুরানা জমিদার বাড়িতে, ওইখানে গিয়ে একটু বয় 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 কাজ করছে, অনেকটা <laughs> বয় বয় কাজ করছে। সমস্যা নেই, লাইফটা এনজয় করতেছি অন্যভাবে।
মামা চলে যাচ্ছে, কিছুক্ষণের ভিতরে মামা ডুবে যাবে। মেলা মেলা গেছিলেন নি ফুল?
না ভাই, যাওয়ার সময় পাইছি না, বিলো কাজ আসলো বেশি, যে কারণে মানুষ কম তো বিলের।
আচ্ছা,
তুমি কেন সামনে ওই যে খালার ডোবার যে বিল, এটা ইচ্ছা হইতাছে এর লাগে সবাই কেন সবাই হইতাছে তুলে নিচে যে নতুন।
হ্যাঁ, ও আচ্ছা, ওই হালাডোবা একটা বিল। জয়নাল, যে জয়নাল উজ্জ্বল ভাই, এটা আমার বন্ধু, ক্লোজ বন্ধু, ময়না ভাই, বড় ভাই আছে, বন্ধু করে করেছি ভাই।
আচ্ছা জনাল
হয় জয়নাল, বৌলা যে এখন আছে, এখন যে বৌলা আছে,
আরে চিনছি ভাই, আরে
ক্লোজ বন্ধু। Oh man, look at the view. সবচেয়ে ভালো লাগতেছে ভাই নৌকা বাইতেছে, ভাইয়ের অনেক ভালো লাগতেছে। এটা পুরাটাই একটা বিল, আর ওই পাশটা কালা ডুবা, বাট এই পাশটা আতৌরা সহ ওই জায়গাতে আমি বসলাম না, বাট না বসে আমি ভাইয়ের সাথে নৌকাতে উঠে গেছি। নৌকাতে বসে সানরাইজ দেখার মজাই আলাদা, অনেক ভালো লাগছে। ভাই বাচ্চা কাচ্চা কয়জন?
না বিয়া সাথে করছে না ভাই,
ও ভাই বিয়া করুন, লাইফটার মাঝে এত কষ্ট করতেছেন, লাইফ বিয়া শাদী না করলে তো সবই শেষ।
না কর্ম।
ভাই এগুলো তো মাছ খায়, এগুলো তো বেশি মাছ খায়, মাছ খাওয়ারি অনেক পান্না খাওয়ারি।
এটা মাছ কাউরি পানিয়া কাউরি হয় আর কি।
হ্যাঁ, অনেকগুলো পাখি, এই পাখিগুলো আসলে মাছ এর রিজিকটা, হ্যাঁ ইয়েস, এর রিজিকটা খায়।
পানিয়ার এদিকে টাইয়া খায়, তোমার আমার এদিকে টাইয়া খাইতে না। এও তো বাস্তব, আল্লাহ তুই সৃষ্টি করছে এটা রে,
এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি।
সব আল্লাহর দান।
এই গ্রামের নাম কি তা?
হ্যাঁ কোনটা দে কেন্দুফা ও তো উৎসব চলতেছে এটার।
ওইটা, হ্যাঁ ওইটা আমি আবার ভাবতেছি ওয়াজ না কিতা, আমি তো আবার জানি সাইডটা পুরাটা সাইডে হিন্দু।
না না না, উৎসব উৎসব, ও তো মন্দির বর গালতে হইল না, উৎসব চলে। কালকে বছর আরম্ভ হয়ে গেল উৎসব।
আচ্ছা, বাসমান রাখিয়া আপনারা যে মাছ ইছুন, এটা পুরাটা মাছ আসে কিভাবে?
দিশা হয় না তো ভাই, জালার উপরে জাল দিয়ে মাছ মারা হয়
ওই তৈরি হইতেছে, মানে জাল দিয়ে যে আপনারা মাছ মারুন, সবটি মাছ কি আসে?
না, সব মারার কোন সিস্টেম নাই তো, মানে যা মারা হয় তবে আল্লাহর কাছে শুক্রিয়া।
তাইলে আচ্ছা, শুক্রিয়া, বুঝছি। অনেক বড় নিয়ে আরে ভাই
এই বছর ভাই ধরাত
দরাত।
পুরা লস, এখন পর্যন্ত তো 5 লাখ টাকা 8 লাখ টাকার বিক্রি হয়েছে না।
ও আচ্ছা,
আর এরকম টাইমে বিক্রির বিল উঠে আপনার ওই প্রায় 70-75 লাখ,
তো দরাত ভাই।
1.5-2 কোটি 3 কোটি টাকার মাছ মারা যায়।
এ
লিভার 10 লাখ এখনো গিয়া পড়ছে না। বিল মারার টাইম আর সর্বোচ্চ আর 2 মাস, অত তো শেষ।
আর কই কদিন আছে শেষ।
মানে তোলার হাস কারবার সস্তা
ওই ভাই নসিবও থাকতেব ভাই, নসিবও থাকতেব, নসিবেরও দরকার আছে। আর এগুলা দেখছি আমি যারা বিল বাল মারে এরা ভাগ্যটাও একটু অন্যরকম লাগে। আমার ক্লাস ভাই আছে এগুলা কাজ করে, তো আমি এগুলা না ইয়ে না খালি আরো কিছু কিছু মানুষ দেখছি ওরা আসলে ভাগ্যটাই এমন, মানে ভাগ্য যদি ভালো হয় এরা দেখা যায় লাল, আর যাদের ভাগ্য ভালো না এরা একবারে রাস্তার ফকির জায়গা।
লাল ভাই। এবার পার্টনারশিপ অল টাইম মানে
এখানে ফাটটা কয়জন আপনার সাথে?
জন আছে পাঁচজন,
পাঁচজন।
পাঁচজনের মানে তিনজন একটু দুর্বল আর কি, আর দুজন সবল। এরা যদি 50 লাখ মার দেন 2, 2, 4, 5 কোটি টাকা যদি ধরা খায় এরা 16 বাঁচত না, বুঝছেন?
এখন তো ওই দুজনের লেগে সমস্যা।
তিনটা লোকের লাগে হলে সমস্যা। এর মাঝে এটার মাঝে হইছে এইবার মার্ডার, এই বিলো মার্ডার হইল না, এই বিলো হচ্ছে মার্ডার হয়েছে,
একদম। এ ও এটা নিয়ে কিছুদিন আগে মারামারি ছিল, এটা ওই। আচ্ছা,
মার্ডার হয়েছে
এটা কি মামলা চলতেছে না বসাইছে?
বাকি আপোষে কিছু বাইরে হয়েছে, মামলা চলতেছে।
হ্যাঁ।
শেষ হতে লেট আছে, বহুত লেট আছে, এটা আমরা বহুত খাপ যাওয়া আছে ভাই।
ও আচ্ছা, অত তাড়াতাড়ি এটা শেষ হইতো না ভাইয়া, অত তাড়াতাড়ি এটা শেষ হইতো না।
আমরা 2 বছর টাকা খাইছি
একটা মার্ডার হাজার হই, একটা মার্ডারের ব্যাপার স্যাপার। নৌকার থেকে এই কেন উঠুন যাইবনি?
উঠতে পারবা আইন
আচ্ছা ইনশাল্লাহ একটা ব্যবস্থা করতে পারেন, দুই ভাই we we cigarette খাইবো ইনশাল্লাহ।
যখন যে কাজ যেতে পারেননি
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নিচে ভাই
আমার ভাই অনেক কষ্ট করছে আমার লাগে,
কোনো কষ্ট নাই ভাই, মানুষ হয় ঘুরবার লাগে।
ধন্যবাদ। আমার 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 অনেক ভালো লাগতেছে, আমি সাধারণভাবে চলতেই ভালো লাগে। ওকে ভাই, আইন, সমস্যা নাই ইনশাল্লাহ।
ওই আপনার ভাই লেন দিয়ে আটটা
এই যে বাইরে বাইরে পাহাড় জায়গা রেস্ট করবো, এখান থেকে ফাড়া দিব আর কি, কথা নেই। কি ভিউ ওই তো ভাই, সারা রাত এখানে একা একা আসলে আসলে ওই এরিয়ার ভিউটা দেখার জন্য বিশেষ করে আসছি।
সারা রাত এখন লাগে ভাই, এখানে 1 লাখ লাখ আপনি আটুন দেখুন আর আমি আমার একটা
আর ও ও ও একটা ওর সাথে আসে আরো একটা ভালো লাগছে, কারণ ওইভাবে আসছিলাম ওই ওর সাথে একটু মজা নেওয়ার জন্য। ওর সাথে যে মিশাটা হয়েছে ওইটা একটা আজীবনের মিশা, একটা সম্পর্ক হয়ে গেছে। Look at the view. Oh man, look at the view. অসাধারণ, ওয়ান্ডারফুল। আমাদের দেশ অনেক সুন্দর, কি ভিউ, ওয়ান্ডারফুল, অসাধারণ ভালো লাগতেছে। পুরোটাই হাওর, ধান রয়েছে, কিছুদিনের ভিতরে বুড়ো জমিন হবে, বুড়ো ফসল হবে। Natural sound enjoy. Oh man, this is crazy.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, কত মধুর, একবার অনুভব করুন। কতগুলা জিনিস সাউন্ড করতেছে, কতগুলা জিনিস শব্দ করতেছে, সাউন্ড আসতেছে, একবার অনুভব করেন। Oh man, wonderful, অসাধারণ, অসাধারণ এক অভিজ্ঞতা, অসাধারণ, অসাধারণ, ম্যান, অসাধারণ, ওয়ান্ডারফুল। সানরাইজ, সূর্য মামা ডুবে গেছে, কিছুক্ষণের ভিতরে ডুবছে। Very interesting, ভালো লাগতেছে, ওয়ান্ডারফুল। কি ভিউ, ভিউ দেখে পাগল হয়ে যাচ্ছে। সানরাইজ অনুভব করছি বসে বসে, ওয়ান্ডারফুল। আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, natural sounding man. This is beautiful. Okay, bye, take care.